এই যে
আম্মু কি রান্ধো আজকে, কি রানবা?
পাঙ্গাস মাছ রান্না করবো আর মিষ্টি কুমড়া আলু দিয়ে ভাত। মিষ্টি কুমড়া দেখ কেমন, মিষ্টি কুমড়া ভাজি খেলে মজা লাগে। এই যে সুন্দর না, সেই মজা, সেই মজা।
বুড়ি মারে দেখতাছে।
মায়ের কি দেবে মায়ের
এই দেখো সুরা, এই যে আমাদের আইসক্রিম। এটা হচ্ছে কোন আইসক্রিম?
আমিও লেখবো একটা, আমি একটা লেহি।
এটা হচ্ছে এই যে চকো আইসক্রিম।
আমি একটা আইসক্রিম লেহি।
এই যে সাইমা,
ছাইমা, ছাইমা আল্লাহ লকেট দিছে, এই যে আল্লাহ লকেট।
সাইমা একটু পরে কাঁদছিল।
এই যে
সাইমা এই যে এদিক তাকাও বুড়ি।
আমি এক রোল করছি,
আজকে সুরাইয়া রেজাল্ট দিছে, সুরাইয়া এক বাই কর রেজাল্ট কার্ডটা।
আমি এক রোল করছি, আমি ফার্স্ট হইছি।
হ্যাঁ
তো দেই এক রোল করছিস দেই আমি দে।
রেজাল্টটা নেই। এই যে সাইমা,
এই যে বুড়িটা, এই যে ওরে গরম, ওরে শীত, ওরে গরম, ওরে শীত।
এই যে
আমাদের পরে, আমার পরে রেজাল্ট দিবে। এই যে,
এই যে এক রোল করছে না,
এই যে, এই যে দাঁড়া, এই যে 1800 পাইছে, এই যে মেধা অনুসারে স্থান প্রথম।
এক রোল।
এক রোল করে
এই যে সুরাইয়া আক্তার, আগে প্লেস লেখক আগে ছিল 6, 6 থেকে রোল 1 করছে।
এখন কত?
একে এসে পড়েছে।
এই যে
সুরাইয়া মিষ্টি খাবে, মিষ্টি খাবে।
প্রথম টিউটোরিয়াল পরীক্ষায় 25 25 25, প্রথম পার্বিক 70 75 70, 95
সুরাইয়া লেখাপড়া ভালো করলে সুরাইয়ারও ভালো স্কুলে পড়াবে,
সাইমারা ভালো পারা লাগবে, তুমি কি কও?
100 100, 23 25 25, 75 70 75,
সাইমা না পারলে এই
সবারই ভালো।
মোট নাম্বার এই যে।
জন্য তারা লেখাইতেছে ছোট কালে এক করে পড়াবা আফিয়ার মতন।
আজকের মতো টাটা।
আজকে মতন টাটা।
Bye bye.
আপনারা চাইলে এই স্কুলে পড়তে পারেন। এটা হালকা করে প্রমোশন দিয়ে দেয়। এই যে রূপনগর পাইলট স্কুল,
সাইবার স্কুল।
এই স্কুলটা অনেক ভালো, এত ভালো, আপনারা চাইলে পড়তে পারেন।
এই যে আপনারা নাম্বার 1 বানাতে পারবেন, নাম্বার 2 বানাতে পারবেন, সব বানাতে পারবেন। খালি এই স্কুলে পড়বেন, এই স্কুলে ফাদর। ভিডিও নাই, ভিডিও শেষ হোক। এটা ভিডিও, এটা ফালতু।
মা কেটে আছে, কেটে আছে, কেটে আছে।
শেষ শেষ।
দৌড়ালে কি করে দাও ক্যামেরা।
দূর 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 দূর, মোবাইল ধরার লাগে করে।
খা খা
চুম্মা দাও,
হুদা কামি ও মা মারে, ও মা, বাবা এরা হুদা কামি কিনা লাগছে।
চুমা যাও, চুমা যাও, সবার জন্য একটা চুমা।
তোর দরকার আছে থাক, পাক্তামি করে।
এটা দাড়ি কাটবে, দাড়ি।
তোমার কইছি আমি।
ইস।